Hello বন্ধুরা, welcome to my YouTube channel Bright Light Creation. So guys, অনেকদিন পর আমি অনেক দূরে ঘুরতে যাচ্ছি, দূরে না কাছেই। তো এখন বাজে হচ্ছে ভোর 4টে, মানে আমাদের এখান থেকে ফার্স্ট ট্রেন। তো দেখতেই পাচ্ছ আমি এখন স্টেশনে রয়েছি। তো কোথায় আছি তোমরা গেস করো। অবভিয়াসলি যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করো তারা হয়তো জেনেই গেছো। ব্লগটা আসতে লেট হচ্ছে, কারণ হচ্ছে আমি প্রচণ্ড ল্যাথখোর। আর দেখো ভোর 4টের সময় চারিদিকটা জাস্ট অন্ধকার আর এত ঠান্ডা, এই গরমের মধ্যে এত ঠান্ডা বাতাস দিচ্ছে, প্লাস হচ্ছে এত কুয়াশা, অনেক সুন্দর পরিবেশ, জাস্ট মাইন্ড ফ্রেশ সব কিছু। ফাইনালি দেখতে দেখতে ট্রেন চলে এলো। আর ট্রেন চলে আসার আগে হুট করে দেখছি চারিদিকে লোকজন ভর্তি হয়ে গেল। মানে ফার্স্ট ট্রেনেও অনেকে কাজে যায়, অনেকজন মানে অনেক মানুষজন ফার্স্ট ট্রেনটা ইউজ করে। মানে আমি ভাবলাম যে ফাঁকা হবে, বাট দেখলাম না, অনেক ভিড়। ফাইনালি ট্রেনে উঠে পড়লাম। তো ট্রেনে উঠে এক ঘুম দিয়ে দেখলাম যে ডাইরেক্ট হাওড়া পৌঁছে গেছি। তো হাওড়া এসে আমার লেট হয়ে গেছিলো, কারণ আমার এক্ষুনি মেদিনীপুর লোকাল আছে, মানে হলদিয়া লোকাল আছে, আমাকে এক্ষুনি ধরতে হবে ওটা। তো ওখানে যাওয়ার পথে দেখলাম নাকি যে বন্দে ভারত, বন্দে ভারতের সামনে সবাই ফটো তুলছিল। বিশ্বাস করো, এখানে আমার মুনকে আমার প্রচণ্ড মিস করছিলাম, কারণ আমারও ইচ্ছা ছিল, কারণ আমি একা ছিলাম, সেই জন্য এরকম একটা ক্লিপ নিতে হলো, নাহলে আমারও ইচ্ছা ছিল যে বন্দে ভারতের সামনে ছবি তোলার। তো ফাইনালি দেখলাম নাকি যে প্রথম দেখলাম হাওড়া মেট্রো স্টেশনটা, মানে হচ্ছে 15 নম্বর প্ল্যাটফর্মের পাশেই করেছে। তো এটা নিয়ে অনেকের কনফিউশন ছিল যে মেট্রো স্টেশনটা কোথায় করেছে। তো প্ল্যাটফর্মের একদম সাইডেই যেখানে কাজ চলছিল সেখানেই মেট্রো স্টেশনটা করেছে। তো আমার ট্রেন অলরেডি খবর হয়ে গেছে, 15 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, আগে দিত 13 নম্বরে, এখন 15 নম্বরে দিচ্ছে, তার জন্য বিশাল প্রবলেম হয়েছে। তো আমার ট্রেন অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়েও গেছে আর ছাড়ার টাইম হয়ে গেছে, দেখতে পাচ্ছ দূরে ট্রেন ঢুকে গেছে। তো আমি ফাইনালি ট্রেনের কাছে যাচ্ছি, তো চলো তাড়াতাড়ি ট্রেনের কাছে যাওয়া যাক। তো ফাইনালি ট্রেনে এসে গেছি। তো এখান থেকে আমি হলদিয়া লোকাল ধরে যাবো মেছেদা, দেন তারপর ওখান থেকে আবার ট্রেন ধরবো। বিশ্বাস করো আমার পেছনে এত মানুষজন লেগে রয়েছে, মানে মাইন্ড এতটা ডিস্টার্ব ছিল। তো ফাইনালি একা একাই ঘুরতে বেরিয়ে পড়িয়েছি। আর বিশ্বাস করবে না তোমরা যে একা একা ঘোরার মজাটাই আলাদা। যে যারা একা একা ঘুরেছে বা সোলো ট্রিপ করেছে তারাই জানে যে একা একা ঘোরার মজাটা কতটা। আর ফাইনালি আমি উঠে পড়েছি ট্রেনেতে, দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা ট্রেন। আর এখান থেকে হাওড়া ব্রিজের সাইড দিয়ে সূর্য উদয়, জাস্ট খুব সুন্দর লাগছিল। এটা আমার লাইক প্রথমবার আমি এরকম দেখলাম। তো ফাইনালি আমার ট্রেন ছেড়ে দিয়েছে অনেকক্ষণ পর, এখান থেকেই লেট করে ছেড়েছে, তো জানি না আর কত লেট হবে, দেখতে পাচ্ছ। আর আমার পাশ দিয়ে দেখছে বন্দে ভারতটা যাচ্ছে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এটা আমি ফার্স্ট টাইম বন্দে ভারত দেখলাম, আর আমার ইচ্ছা ছিল প্রচণ্ড, আমি প্রচণ্ড মিস করছিলাম, বাট ঠিক আছে কোনো ব্যাপার না। আর নিজের মাইন্ডটাকে সেট করার জন্য আর এইসব মানে নেগেটিভিটি থেকে দূরে থাকার জন্য ফাইনালি আমি ট্রিপে বেরিয়েছি, ঘুরতে যাচ্ছি। আর আশা করছি তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গেছো আমি দীঘা যাচ্ছি। তো দেখতে পাচ্ছ ফাইনালি দেখতে দেখতে চলে এলো সাঁতরাগাছি স্টেশন। তো সাঁতরাগাছি স্টেশন, তো সেই জন্য আমি জানলার ধারে একটা সিট পেয়ে গেছিলাম। আর ট্রেনটা প্রচণ্ড ফাঁকা যাচ্ছিলো, আর আমি লোকালেই যাচ্ছি।
One Eternity later.
তো ফাইনালি অনেকক্ষণ পর এই দেখতে পাচ্ছ খড়গপুর পৌঁছে গেছি। খড়গপুর, এটা হচ্ছে খড়গপুর ব্রিজ। তো খড়গপুর মানে আমি যতটুকু খবর পেলাম যে খড়গপুরের এদিকে কোথাও একটা ব্রিজ হচ্ছে, বালিচোখা সামথিং এইদিকে, সেই জন্য ট্রেনটা 2 ঘন্টা লেট। বুঝতে পারছো, 2 ঘন্টা। আমি তো এটাই ভাবছিলাম যে আমি ট্রেনটা পাবো কিনা, মানে আমার দীঘা লোকালটা আমি পাবো কি পাবো না, যেটা মেছেদা থেকে আছে। তো ফাইনালি এটা ভাবতে ভাবতে আমি খড়গপুর ব্রিজ পার করছি। জাস্ট অসাধারণ লাগছে। তোমরা কে কে মানে কোথায় থাকো সেটা আমাকে অবশ্যই জানিও, আর কে কতবার দীঘা গেছে সেটাও জানো। আমার তো এটা নিয়ে হয়ে গেল 15-16 বারের ওপরে, বাট মনে হয় বাঙালির কাছে কম কম খরচাতে ফুল চর্চা, মানে ব্যাপারটা হচ্ছে দীঘাতেই আছে। তো সেই জন্য ফাইনালি দেখতে পাচ্ছ খড়গপুর পার করে গেলাম, খড়গপুর ব্রিজ। ফাইনালি দীঘা লোকালে উঠে দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। আমি ভাবলাম যে বোধহয় এক্সপ্রেসের থেকে দীঘা লোকালে কম ভিড় হবে, বাট প্রচণ্ড ভিড়। আর ফাইনালি অনেকক্ষণ পর আমরা দীঘা লোকালে উঠে পড়েছি, আর দীঘা লোকালে প্রচণ্ড ভিড়। তো দেখতে দেখতে ফাইনালি আমরা দীঘা নামবো, ফাইনালি নেমেও গেছি দেখতে পাচ্ছ। তো দীঘাতে নেমে মনে হচ্ছে এত ভিড় কী করে, মানে এত গরমে, মানে সবার মেন্টালিটি একই রকম, সবাই গরমেতে দীঘায় যায়। আর পাশে যাকে দেখতে পাচ্ছ সে একটা আমার বন্ধু, ফাইনালি দেখা হয়ে গেছে, ওর গ্যাংয়েদের গ্রুপের সাথে এসেছিলো। তো বললাম ঠিক আছে আমি একা আছি, তাহলে চলো তো একসাথে কত ঘোরা যাবে। তো দেখতে পাচ্ছ দীঘা স্টেশনের পাশে ঝাউ গাছ, আর একটা ওদিকে দেখলে যে জগন্নাথ মন্দিরটা হচ্ছে, ওটার এখনও কাজ চলছে। আর ওটা মানে তোমরা স্টেশন থেকেই ভিউটা পেয়ে যাবে, জাস্ট অসাধারণ ভিউ, কোনো কথা হবে না। আর প্রচণ্ড মানে লোক দেখতে পাচ্ছ তোমরা কত লোক। আর এখন বাজে হচ্ছে বেলা 12টা, মানে 11টা 55 ঢোকানোর টাইম, তো 12টা বেজে গেছে, 12টা ওভার হয়ে গেছে। তো এটা হচ্ছে দীঘা, মানে কিচ্ছু চেঞ্জ হয়নি, ওকে একই রকম আছে। মানে আমি যতবার এসেছি এই এরকমই প্ল্যাটফর্ম, এরকমই সব কিছু এরকমই। তো দেখতেই পাচ্ছ। তো ফাইনালি আমরা নেবে সবার আগে একটা জল কিনতে হবে, ঠান্ডা জল, কারণ ট্রেনের মধ্যে যতগুলো জল উঠেছে। এইদিকে দীঘা লোকালে তোমার অত খাবার দাবার ওঠে না, যা ওঠে ওই খুচকাচ, মানে কাটোয়া লোকালের মতন অত ওঠে না। তো ফাইনালি আমরা দীঘা স্টেশন থেকে আমার চেনা জানা একটা হোটেলে চলে এলাম। তো এখানে এসে আমরা রুম টুম নেবো, চলো রুম টুম নেওয়া যাক। ফাইনালি রুম নেওয়ার পর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের রুম। আর আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে দেন তারপর ব্লগ করছি, কারণ প্রচণ্ড গরম। আমি ভাবলাম যে দীঘাতে এসে একটুখানি রিল্যাক্স হবো, বাট এখানেও বীভৎস গরম, বিশ্বাস করবে না তোমরা, অনেক অনেক খতরনাক গরম। চলো তোমাদের বাইরের ভিউটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের হোটেলের বাইরের ভিউ, জাস্ট অসাধারণ লাগছিল। আর এখানে প্রচণ্ড গরম, ধারণার বাইরে, তোমরা বিশ্বাস করবে না, আমি যেটা ভেবেছিলাম তার থেকে ঠিক উল্টোটা, এখানে অনেক গরম। তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে ঘুম দেবো, তারপরে যা হবে দেখা যাবে নেক্সট ব্লগেতে দেখা হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment and share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।